মেয়েরা যারা আছেন দেখবেন যখন মা হয় তখন তার শরীরে হরমোনের বিভিন্ন চেঞ্জ হয়। এই কারণে মেয়েদের প্রথম প্রেগনেন্সির প্রথম দিকে দেখা যায় যে একটা মর্নিং সিকনেস, বমি বমি ভাব আসে। তা বিজ্ঞানীরা আমেরিকা, ইউরোপে থ্যালিডোমাইড নামে একটা ড্রাগ বের করলো, যেটা মিরাকল। কি করে? মেয়েদের মর্নিং সিকনেস নষ্ট করে দেয়, মানে মর্নিং সিকনেসের প্রবলেমটা দূর করে দেয়। ওই ওষুধ খেতে গিয়ে দেখা গিয়েছে 10,000-এর মতো বাচ্চা তাদের হচ্ছে ব্রেইনের ডেভেলপমেন্টের সমস্যা হয়েছে, এবং 10,000-এর বেশি বাচ্চা কারো হাত, কারো পা, ঠোঁট এগুলোর বিভিন্ন অঙ্গের সমস্যা নিয়ে পরবর্তীতে প্রতিবন্ধী হয়ে চ্যালেঞ্জ বাচ্চা হয়ে পৃথিবীতে আসছে। এই জন্য মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে আন্দাজে কোনো ওষুধ খাবেন না, খুবই ইমানদার ডাক্তার দেখে একেবারে বুঝে শুনে। অনেক সময় মায়ের গর্ভে যখন বাচ্চা আসে তখন দেখা যায় যে ডায়াবেটিস হয়। কি করে? কয় যে ডায়াবেটিস হয়েছে এই সময় মুখে ওষুধ খাবে। নো, মায়ের গর্ভে যখন বাচ্চা ওই সময় ডায়াবেটিস হলে ইনসুলিন তাকে শরীরে দিতে হবে, কারণ ইনসুলিনটা বাচ্চার কোনো ক্ষতি করবে না মায়ের গর্ভে যখন বাচ্চা। কিন্তু ওই সময় যে ওষুধ খায় ওই ওষুধ সরাসরি বাচ্চার শরীরের গিয়ে তার ব্রেন, লিভার, কিডনি ধ্বংস করে দিতে পারে। মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীতে বাচ্চা আসলো, আল্লাহ ওই বাচ্চাকে খাওয়ার জন্য মায়ের গর্ভে ওই একটা কানেকশন লাইন বানাইছিল যেটাকে বলে অমরা। আর পৃথিবীতে যখন আসলো তখন তার জন্য হচ্ছে মাতৃদুগ্ধ। কোনো কারণে কোনো মেয়েরই উচিত না মায়ের দুধ থেকে বাচ্চাকে বঞ্চিত করা। কেন? কারণ ওই দুধের মধ্যে আছে এক রকমের রোগ প্রতিরোধক ইমিউনোগ্লোবুলিন। আর বাজারের যে ফর্মুলা মিল্ক থেকে শুরু করে গরুর দুধ যা কিছু খাওয়াবেন কি হবে? ব্রেইনের ডেভেলপমেন্টের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা, বাচ্চা কান্নাকাটি করবে, অ্যালার্জির সমস্যা। দেখবেন যে ওই বাচ্চা যে আছে সেই বাচ্চার মায়ের প্রতি যে আন্তরিকতা সেটা কমে যাবে। তার মানে আল্লাহ যেটা ন্যাচারালি আমাদের জন্য বানিয়েছেন অসাধারণ। অনেকে দেখবেন ডায়াবেটিস আছে না, ডায়াবেটিসের রোগী ভালো করে খেয়াল রাখবেন, তার যদি পায়ের মধ্যে কোনো কাটা ঢুকে, পায়ের মধ্যে কোনো আঘাত ঢুকে, আমরা প্রায় ওয়ার্ডে এরকম রোগী পাই, টেরে পায় নাই, ডায়াবেটিসের রোগী পায়ের মধ্যে আস্তে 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 একটা ফোড়া থেকে গোটাল পা কেটে ফেলতে হয়েছে। ডায়াবেটিসের রোগী প্রত্যেকদিন পাটা একদম পায়ের তালাটা সুন্দর করে চেক করবেন, কোনো জায়গায় সামান্যতম ফুটা আছে কিনা, তাহলেই সাথে সাথে হচ্ছে ডক্টরের কাছে নিয়ে যাবেন। জ্বর যখন হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, জ্বর যদি হয়, জ্বর হচ্ছে আগুন, এটাকে পানি দিয়ে মোকাবেলা করো। বিজ্ঞানীরা এখন দেখতেছে যে কোনো জ্বরের এক নাম্বার, জ্বর কিন্তু রোগ না, উপসর্গ, এটার এক নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে যখনই জ্বর হয়েছে তাকে পানি দিয়ে শরীরটা মুছায় ফেলেন, ঠান্ডা না লাগলে গোসল করায় ফেলেন। লাভটা কি? পানির একটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে পানি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় তাপকে সাথে নিয়ে যায়, তাপকে সাথে নিয়ে যায়। তার মানে আপনি এই যে আমি যে ঘামতেছি কেন, শরীর থেকে অতিরিক্ত তাপটা বের হয়ে যাচ্ছে। এয়ার কন্ডিশন মেশিন যখন লাগানো থাকে দেখবেন না যে মেশিন থেকে হচ্ছে যে প্রতি মুহূর্তে বাইরে ফোটায় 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 পানি পড়ে, কেন? শরীর যেমন আমাদের ঘামের মাধ্যমে তাপমাত্রা, পানি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে তাপকে সাথে নিয়ে যাবে। এয়ার কন্ডিশন মেশিন এরকম বাইরে তাপটাকে নিয়ে গিয়ে ফেলে দিল পানি আকারে, রুমটার মধ্যে যে টেম্পারেচার ওইটা মেনটেন করলো। ঠিক তেমনি করে যে কারো যখন জ্বর হয়েছে সাথে সাথে কি করবেন, শরীরটা একদম সুন্দর করে স্পঞ্জ করে ফেলবেন, পারলে গোসল করা নেবেন যদি ঠান্ডার সমস্যা না থাকে। আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই লিভারের সমস্যা আছে না, লিভারের মধ্যে চর্বি জমছে, এক নাম্বার ট্রিটমেন্ট কি সেটা? সেটা হচ্ছে চিনি জাতীয় যত খাবার আছে হারাম, বাতিল, বাতিল করে দেন। বাতিল করে টক দই খান, তার সাথে হচ্ছে ওই যে গ্রিন টি যে আছে সেইটা একটু খান। এবং একটা জিনিস বলে রাখি, গাছের যে ন্যাচারাল যে মধু সেইটার যে বৈশিষ্ট্য, কেনা মধুর ওই বৈশিষ্ট্য হবে না। গাছের যে ন্যাচারাল মধু সেইটা অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতায় ভরপুর, এবং সেইটা আপনার শরীরের গ্লাইসেমিক ইন্ডেক্সটাকে ঠিকভাবে কন্ট্রোল করবে, ডায়াবেটিসের সমস্যা হবে না। কিন্তু দোকানের খাইলে ওইটা আপনার জন্য প্রবলেম করবে। এরপরে ওই যে ঘি আছে না, অনেকে কয় ভাই ঘি খাচ্ছি কাজ কম হচ্ছে। হ্যাঁ, বাড়িতে তৈরি করা যে ঘি সেটা কিভাবে হয় জানেন? দুধ থেকে দই, দই থেকে মাখন, মাখন থেকে ঘি, এটা বাড়িতে বানানো। আর কোম্পানি যখন বানায় তখন সরাসরি ক্রিমটা উঠাই নিয়ে সেখান থেকে দই করে। ইন্টারেস্টিং পয়েন্ট, সহজ করে বলি, বাড়িতে বানানো ঘি এইটা হাজার গুণে ভালো যে কোনো কোম্পানির, সারা দুনিয়ার যে কোনো দামি ঘিয়ের চাইতে হাজার গুণে ভালো। কেন? কারণ ওইখানে এমন উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়, আমাদের হজম শক্তি বাড়ায় দেয়, আমাদের হচ্ছে ওই যে ওইটাকে যেটা বলে খাবারের যেই প্রয়োজনীয় অংশটাকে ঠিকভাবে অ্যাবজর্ব করতে হেল্প করে। এই সবগুলো জিনিস যদি ভালো করে মাথায় রাখেন তাহলে একটা জিনিস বলে রাখি, গ্যাস্ট্রিকের সমস্যা অনেকে ভুগতেছেন না? গ্যাস্ট্রিক আছে না? এক নাম্বার গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, এই কাজটা করেন। সেটা কি? সেটা হচ্ছে খাবার আগে একটু কুসুম কুসুম গরম পানিতে ইয়া দিয়ে দেন, ভিনেগার দেন, দিয়ে খেয়ে নেন, দেখবেন। এবং খাওয়ার পরে টক দই খাবেন, আর সকালবেলা পারলে একটু মেথি খাবেন। বিশ্বাস করেন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, যেটাকে হাইপার অ্যাসিডিটি, এটা আল্লাহর রহমতে একদম নাই হয়ে যাবে। বনসাই ট্রি কারা দেখছেন? বনসাই ট্রি দেখেন নাই? ছোট্ট একটা জায়গার মধ্যে একটা বড় গাছ, ছোট্ট, ওটাকে বলে বনসাই ট্রি। আর এই যে বাইরে যে বিশাল বিশাল বৃক্ষরাজি, এই দুই গাছ কিন্তু সেম। যেটা বনসাই ট্রি মানে একটা পটের মধ্যে হয়, একটা বক্সের মধ্যে, রুমের মধ্যে হয়, এইটার বীজ আর ওইটার বীজ সেম। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এইটা খুব আরামের মধ্যে ছিল, ব্রয়লার মুরগির মতো ছিল, এই জন্য সে অসাধারণ হইতে পারেনি। আর যে হচ্ছে বাইরে ছিল, রোদ বৃষ্টি ফাইট করছে, তার সাথে লড়াই করছে, সে আস্তে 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 মহির হয়ে বিশাল হয়েছে। আপনারা আপনাদের সন্তানদের কি বনসাই ট্রি বানাইতে চান না বৃক্ষরাজি অসাধারণ কিছু বানাইতে চান? এই কথা কন না কেন? অসাধারণ অসাধারণ বানাইতে চাইলে কি বাড়িতে একেবারে আরাম করে ওইভাবে মানুষ করবেন, না বাইরে তাকে ফাইট করার জন্য নিজেকে তৈরি করবেন? কিভাবে করবেন? ফাইট করার মতো তাকে বাইরে ফাইট করুক সে তাহলে আস্তে আস্তে অসাধারণের দিকে যাবে। এই কাজটা আমাদের করতে হবে তো। এবং এটা প্রত্যেকের জিনিস। একদম শেষের দিকে গোল্ড ফিশের নাম শুনছেন? গোল্ড ফিশ, এইটা দেখা যায় গোল্ড ফিশ 9 সেকেন্ড পর্যন্ত একটা জায়গায় ফোকাস করতে পারে। আমরা যারা মানুষ আছে না, মাইক্রোসফট কোম্পানি বের করছে মাত্র 8 সেকেন্ড আমরা ফোকাস করতে পারি। কয় সেকেন্ড? 8 সেকেন্ড। এত ব্রেইনের ক্যাপাসিটি কমছে। কারণটা কি? কারণ হচ্ছে আমরা দেখা যায় অপ্রয়োজনীয় জিনিস না মোবাইলে খালি টাইম লস করতেছি, ঝগড়াঝাটি করতেছি। এবং বেশিরভাগ জনের লাস্ট গল্প বলে শেষ করছি। আমার এক আর্মি অফিসার বন্ধু, তাকে আমি বললাম, দোস্ত তোমার তো ফিটনেসটা ভালো নাই। আমি বলছে কি বলো, আমি ব্যায়াম করি, আমার তো শরীর অনেক চাঙ্গা, তুমি করছো আমার ফিটনেস ভালো নাই। তাই বললাম যে দেখো, ফিটনেস মানে শারীরিক ব্যাপারটা শুধু না, ফিটনেসের মেইন শুরু হয় মানসিক থেকে। বলছে কীরকম? আমি বললাম তুমি দেখতেছি অন্যদের সাথে যে কথায় কথায় গরম হচ্ছ, মেজাজটা বেশিরভাগ সময় দেখি খিটখিটা। বলছে হ্যাঁ দোস্ত, বিভিন্ন প্রেশার হ্যান ত্যান এটার জন্য। আমি বললাম শোনো, ফিজিক্যাল ফিটনেস 20-25, মেন্টাল ফিটনেসটা 75 থেকে 80। মেন্টাল ফিটনেস যদি কারো খারাপ হয় তাহলে তার শারীরিকভাবে সে যেরকমই থাক অসাধারণ কিছু করতে পারবে না। মেন্টাল ফিটনেসের পাঁচটা সবচেয়ে খারাপ জিনিস। এক নম্বরে রাগ। রাগ যদি কেউ হয় তার মেন্টাল ফিটনেস শেষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রাগ হচ্ছে কিসের মতো? আগুনের মতো। আগুন যেমন ভালো মানে ওই যে লোহা টোহা সব ধ্বংস করে দেয়, লাঠি ধ্বংস করে দেয়, ঠিক তেমনি করে ভালো আমলকে ধ্বংস করে দেয় রাগ। রাগ হইলে ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপোক্যাম্পাস কাজ করে না। তখন দেখা যাবে কি মাথা গরম হয়ে গেছে, একজনকে হঠাৎ করে একটা কথা বলছেন, সারা জীবন এটার জন্য আফসোস। এরপরে দেখবেন অনেক লোক আছে না অন্যকে খালি দোষারোপ করে যে ভাই এর জন্য হয়নি। এইটা ব্রেইনের জন্য আরেকটা হচ্ছে যে ফিটনেসের খারাপ জিনিস। অনেকে দেখবেন খালি যে কোনো বিষয় নিয়ে কমপ্লেন করে, এটা খারাপ একটা জিনিস। আরেকটা কি, পড়তে বসতেছে, অনেক বলতেছে আমি 5 মিনিট একটু মোবাইলে ঘুরে আসি, 10 মিনিট বন্ধুর সাথে গল্প করি, 5 মিনিট একটু আড্ডা দেই, এইটা হচ্ছে ডিস্ট্রাকশন, এইটা ব্রেইনের জন্য ফিটনেসের জন্য খারাপ। আরেকটা কি, ইগো, অহংকার। অনেকে কয় না হ্যাঁ ভাই আমি অমুক ওরটা কেন শুনি লাগবে, ওরটা কেন দেখি লাগবে, এরকম বলে। কিন্তু ইগো, অহংকার, আল্লাহ বলছে অহংকার হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি অহংকার করে সে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। এইটা থেকে বিরত থাকতে হবে। আমরা যারা এখানে আছি, আমাদের শরীর কি মাটি থেকে তৈরি না? কোথা থেকে তৈরি হয়েছে? মাটি। শোনেন, মাটি দুর্বল হয়েছে, এই জন্য মানুষ দুর্বল হয়েছে। আমরা এখন মাটির থালাতে বাসায় কারা কারা খাই, হাত উঁচু করেন তো, মাটির পাত্রে কারা কারা খাই? দুই চারটা, এতগুলোর মধ্যে দুই চারটা। Very nice, very nice. আচ্ছা, মাটির হচ্ছে প্লেটে কারা কারা খাই, মাটির ইয়াতে কারা কারা রান্না করি? শুনেন, ব্রেইন যদি এক নাম্বার করতে চান, মাটির সব কিছু করেন। যে ভাই কীরকম, ছোট বাচ্চাকে মাটিতে গড়াগড়ি করান। এই যে ফর্মুলা মিল্ক যে আছে, এই যে বাজারের যে, ওইটার মধ্যে আয়রন কম থাকে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ফাইট করতে পারে না, বাচ্চা আস্তে আস্তে ধ্বংসের দিকে আগায় যায়। তাহলে এগুলো থেকে বাঁচার মধ্যে কি মাটির সাথে যান, প্রত্যেক দিন মাটিতে হাঁটাহাঁটি করেন, বাচ্চাকে মাটিতে ফেলে দেন। অনেকে কোটিপতির ছেলে মেয়ে কয় বাচ্চাকে আমি ননির পুতুল বানাবো, শেষ, বনসাই ট্রি হবে। যদি অসাধারণ বানাইতে চান তাকে বাইরে রাখেন, মাটিতে রাখেন, রোদে রাখেন, বৃষ্টিতে রাখেন, ফাইট করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অসাধারণ বাচ্চা তৈরি হবে। বুঝতে পারছেন? আর সবসময় মুভমেন্টের মধ্যে থাকবেন। মুভমেন্ট হইলে হয় কি, ব্রেন থেকে একটা জিনিস তৈরি হয়, ব্রেন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর। এইটা যখন তৈরি হবে তখন আপনার ব্রেনটা খুশি লাগবে।